ঘুণ ধরেছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায়, মুখ থুবড়ে পড়েছে স্বাস্থ্য পরিষেবা, জমছে অভিযোগের পাহাড়। এবার একই দিনে অস্ত্রোপচার হওয়া পাঁচ প্রসূতির শারীরিক অবস্থার অবনতি, চারজনকে রেফার করা হয় কলকাতায়, তাদের মধ্যে একজনের মৃত্যু। সদ্যজাতকে দেখতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন শিশুর ঠাকুমা। কাঠগড়ায় হুগলির চুঁচুড়ার ইমামবাড়া সদর হাসপাতাল।
বলছে এখানে আর হসপিটাল ভালো নেই। দশটার সময় ঢুকিয়েছে ওটিতে, আর সাড়ে এগারোটা বাজে তখন বলছে পেশেন্টের অবস্থা ভালো নেই, পেশেন্টের অবস্থা প্রচণ্ড হাই প্রেশার, একে বন্ডে সই করে দিতে হবে। সারাদিন গেল, সন্ধে গেল, রাতে বলছে একে ট্রান্সফার করতে হবে, এতটাই অবস্থা খারাপ। আরজি কলে বললো রুগীর অবস্থা খুবই খারাপ, একে বাঁচানো মুশকিল আছে।
হাসপাতাল সূত্রে খবর, গত সোমবার সিজার করে সন্তান জন্ম দেওয়ার পরই অসুস্থতা বোধ করেন হাসপাতালে ভর্তি হওয়া পাঁচ মহিলা। পরবর্তীতে সকলকেই হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি করানোর পাশাপাশি পাঁচ সদ্যজাতকে এসএনসিইউতে স্থানান্তরিত করানো হয়। অবস্থার অবনতিতে মঙ্গলবার রাতে পাঁচ মহিলার মধ্যে চারজনকে রেফার করা হয় কলকাতায়। তাদের মধ্যে বুধবার রাতেই মৃত্যু হয় নৈহাটির বাসিন্দা অঞ্জলি মণ্ডলের। যদিও রোগীর শারীরিক অবস্থার অবনতির কোনো কারণই খুঁজে পাচ্ছে না হাসপাতাল কর্তৃপক্ষ।
আচ্ছা, এখানে যে আহ, অবস্থাটা খারাপ হয়েছিল কেন, কি কারণের জন্য খারাপ হলো, সেটা সেই বিষয়ে কিছু আপনি জানেন?
আমরা সব কিছু এনকোয়ারি করছি, কিন্তু আমরা ডেফিনিট কজ আমরা খুঁজে পাচ্ছি না।
পাশাপাশি মেডিকেল টিম গঠন করে তদন্তের আশ্বাস জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের। একই সঙ্গে কোনো রকম গাফিলতিকে প্রশ্রয় দেওয়া হবে না বলে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন তৃণমূল জেলা সভাধিপতি। অন্যদিকে নিম্নমানের ওষুধ ব্যবহারের অভিযোগ বিজেপির।
এটা একটা এনকোয়ারি হবে, কি থেকে হয়েছে জানা যাক, তারপরে যথাবিহিত ব্যবস্থা হবে।
এনকোয়ারি কি কোনো কমিটি গঠন হয়েছে?
হ্যাঁ, আসছে, আমাদের স্বাস্থ্যভবন থেকে টিম আসবেন এর মধ্যে।
স্বাস্থ্যমন্ত্রী কি আজকে আসছে?
আজকে না, এর মধ্যে আসবেন, জানাবেন আমাকে।
আমরা যথাযথভাবে এটাকে আমরা তদন্ত করব। সেই তদন্ত করে যদি দেখা যায় যে কোনো রকম গাফলতি থাকে, তা যথেষ্ট রকমের তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। যে কোনোরূপ গাফলতিকে আমরা প্রশ্রয় দেবো না।
আমরা যা খবর পাচ্ছি তাতে নিম্নমানের ওষুধ ব্যবহার করবার জন্য তাদের সংক্রমণ হয় এবং তার জন্য এই অবস্থা এতটা ক্রিটিক্যাল হয়ে যায়।
ক্রমে যেন বেআব্রু হচ্ছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। ফের মাতৃহারা এক সদ্যজাত। একটা সময় সাধারণ মানুষের ভরসার জায়গা ছিল যে সরকারি হাসপাতাল, বর্তমানে সেই সরকারি হাসপাতালই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। এরপরেও কি সরকারি স্বাস্থ্য পরিষেবা নিয়ে বড়াই করা চলে? হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.